আজকে সকালবেলা একটা কাণ্ড করেছি জানো তো, রাত্রিবেলা যে চুলটা বেঁধে শুই, মানে বিনুনি করে শুই, তো চুলটা না এরকম করে সামনে নিয়ে এই দিকটা তো নিচের দিকটা পুরো ল্যাজ হয়ে যায়। আমি কি করছি, নিচের দিকে ল্যাজটা পুরো এতটার মতন এতটার মতন কেটে দিচ্ছি। দেখো চুলটা একটু ছোটো ছোটো লাগছে, অনেকটা চুল কেটে দিয়েছি আজকে। তো সকাল সকাল ঘরে কাজকর্ম করে স্নানটা করে নিয়েছি, দিয়ে পুজোও দেওয়া হয়ে গেছে। আর কি জানো তো, কালকে আমি অনেকদিন ধরে ওটস পড়ে রয়েছে, ওটসটা এনেছিলাম যখন ডায়েট করছিলাম তখন, এখন তো আর করি না। আর ওটসের এমনি রান্না করা খাবার খেতে আমার ভালো লাগে না, আমার যেটা ভালো লাগে ওটসের স্মুদিটা ভালো লাগে কলা আর আপেল দিয়ে। তো কালকে শানুকে বললাম যে একটু কলা নিয়ে আসবে সকালবেলা, বলিনি আর কি জন্য, মানে বলছিলাম যে কলা নিয়ে আসবে, ভেবেছিলাম আজকে সকালবেলা ও স্মুদি বানাবো টিফিনে, তো ওটাই খাবো। ও এনেওছে কিন্তু ও নেই, কাজে চলে গেছে। আর এই দেখো কলাটা না আমি এখানে রেখে দিয়েছি, কলাটা কিন্তু আমি ফ্রিজেও ঢোকাইনি, বাইরেই রেখে দিয়েছি পুজো দেবো বলে। তো পুজো মানে কত বড় বড় সাইজের কলাগুলো একবার দেখো, এই দেখো। পুজো দিয়ে আর মানে পুজোটাও তো আমার দেওয়া হয়ে গেছে, এবারে খাবারগুলো তুলে নেব, কেননা বেশিক্ষণ তো রাখা যায় না, পাঁচ দশ মিনিটের বেশি তো রাখা ঠিক না প্রসাদ, তার জন্য আমি তুলেই নিই সবসময়। দিয়ে শানু আজকে কাজে গেছে, আজকে হ্যাঁ রবিবার, তবে ওর একটু কাজ আছে, মানে এখন একটু চাপ আছে কাজে, তার জন্য কাজে গেছে ও। আর বলে গেল যে আজকে মাংস করতে হবে না, তার কারণ হচ্ছে কাল বাদে পরশু দিন হচ্ছে পয়লা বৈশাখ, বলে একেবারে পয়লা বৈশাখে খাবো। তার জন্য আজকে আজকে একদম সিম্পল রান্না করছি, ডাল আলু ভাতে আর ডিম কষা করবো ভেবেছি, তো এটাই করছি। তো তার আগে আমি একটুখানি খাবো, খেয়ে দিয়ে যাবো রান্না বসাতে। আর প্রেশার কুকারে বসিয়েছি ম্যাক্সের জন্য ভাত, আমাদের হাঁড়িতে বসিয়েছি, অন্য সময় সকালবেলা হাঁড়িতে করে, তারপরে আবার বেলা ম্যাক্সের জন্য করি আলাদা করে, তারপরে এখন প্রেশার কুকারে করে আজকে বসিয়ে দিয়েছি। আর ম্যাক্স দেখবে ওই দেখো নিচে শুয়ে আছে, সেটা তো জানি না। এনে ম্যাক্স, এনে এনে ফল টল দিলে একদম খেতে চায় না। এটা যদি এখন ওকে অন্য কিছু দিতাম, মিষ্টি দিতাম, দেখতে হতো না। এটা খা তুই, মুখ দিয়েছিস। বাকি তিনটে থালার প্রসাদ আমি খেয়ে নিয়েছি, কিন্তু ওকে একটু দিচ্ছি, খায় আর না, খায় আর না কিছুতেই। নাও এ না এ না, খেয়ে নাও, এটা খেয়ে নাও, ধরো মুখে ধরো, ধরো। খাবে না তো আমি লালিকে দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিলাম লালিকে, দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে ভাত হচ্ছে, আর ভাতের মধ্যে না আমি ডিম আর আলু দুটোই সিদ্ধ দিয়ে দিয়েছি।
ভাতটা সবে বসেছে তো, মানে সবে ফুটেছে। এই যে আলু ডিম, ডিম খুঁজে পাওয়া যায় না, এই যে ডিম আলু সব সিদ্ধ দিয়ে দিয়েছি। আর এইখানে হচ্ছে ডাল সিদ্ধ, ডালটা আমি এই সবে মাত্র বসালাম সিদ্ধ দিয়ে। কাজ তো হয়ে গেছে। আর এখানে এই যে রান্নাও বসিয়ে দিয়েছি, ভাত ডাল আলু ভাতে ডিম সিদ্ধ, ওই ডিমের কষা। আর কি বলো তো, ডাল মানে কি বলে ওটা, ডাল আলু ভাতে খেতে আমার খুব বেশি ভালো লাগে, তবে গরম গরম। কিন্তু গরম গরম ডাল আলু ভাতে কখনো খেতেই পারি না, কারণ রাতের বেলা খুব একটা ভাত রান্না করি না, আর দিনের বেলা করলে সেই সকালে রান্না দুপুরবেলা খেতে হয়। তো এই হচ্ছে কথা। কিন্তু শানুর জামা প্যান্ট ভিজিয়েছিলাম, কাজের জামা প্যান্ট, তো সেইগুলো কাচতে হবে, একেবারে রান্না হয়ে গেলে সেইগুলো একেবারে কাচাকুচি করবো। এখানে হচ্ছে সব রেডি করে রেখেছি, পেঁয়াজ একেবারে কেটেছি, আলু ভাতে মাখবো, ডাল করব আর ডিম কষা করব, তার সাথে রসুন কুচি, কাঁচ শুকনো লঙ্কা, ডিম দুজনের জন্য দুটো। আর এই যে ডাল সিদ্ধ করা হয়ে গেছে, এবার শুধু আগে লঙ্কাগুলো ভাজবো, তারপরে বাকিগুলো ভেজে নিয়ে। আজকে আমরা ডিম খাচ্ছি, তাই ম্যাক্সেরও ডিম, তো ম্যাক্সের জন্য ভাতটা মেখে আমি ঠান্ডা করতে দিয়ে রেখেছি। আর এইখানে দেখো হতে দিয়ে পড়ে রয়েছে, গা চুলকাচ্ছে এখন। এখানটা আমি বলছি যে ম্যাক্স যা ঘরে যা, হলে আমি ডাকবো, তবু যাবে না, শুনবে না আমার কথা। ম্যাক্স যা ঘরে যা, রান্না হয়ে গেলে আমি ডাকবো, ঘরে পাখা চলছে তো ম্যাক্স যা। সেই এখানটা ও হতে দিয়ে পড়ে থাকবে। এবার গরমটা দিয়ে দেবো, দিয়ে আর খাবে না, ঠান্ডা হবে তারপর তো দেবো। আর এই গরমের মধ্যে ভাত ঠান্ডা হতে টাইম লাগে না বলো। বাসন কোসন মেজে রান্নাঘর একেবারে পরিষ্কার করে রেখেছি। আর দেখাই রান্নাটা, এমনিতেই জানো তোমরা কি রান্না হয়েছে, আর খুবই অল্প। এই যে লাল লাল করে আলু ভাতে মেখে রেখে দিয়েছি, আর এই যে ডাল, আর তার সাথে এই ডিম কষা, একদম পুরো কষা কষা, কোনো এর মধ্যে ঝোলই নেই, এক ফোঁটাও ঝোল রাখিনি, পুরো কষা কষা করে করেছি। আমার হচ্ছে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন ওই একটা পাঁচ বাজে। আর কি গরম আজকে, পুরো এত কষ্ট হচ্ছে গরমে। সকালে তো স্নান করে নিয়েছি, তার জন্য আর স্নান করিনি, কেন সেবারে দুবার স্নান করেছিলাম বলে জ্বর এসে গেছিলো। আর এই এখন দুবার দুবার স্নান করলে, দুবার তিনবার করে করলে শরীরটা খারাপ হবে, তার জন্য একবারই সকালবেলা করেছি। আর এখন একটা পাঁচ বাজে, শানু আসবে, ওই শানুর ওই দেড়টা দেড়টা পৌনে দুটোর মধ্যে চলে আসবে। তো এলে দুজনে মিলে একসাথে খাবো। আর ম্যাক্সের তো খাওয়া হয়েই গেছে, ও তখন বসেছিল, ওর খাবারটা ঠান্ডা হয়ে গেছিলো, ওকে খেতে দিয়ে দিয়েছি। এখন আর কোনো কাজ নেই, এখন হচ্ছে ভিডিও এডিটিংয়ের কিছুটা কাজ এগিয়ে রাখবো, আবার কিছুটা পরে করবো।
দুপুরে খাওয়া দাওয়ার পর বসেছিলাম একটুখানি থামস আপ নিয়ে। ওই যে শানু কাছ থেকে আসার সময় নিয়ে এসেছিলো, তাতেই একটুখানি জলজিরা দিয়ে আমি এক কাপ তো নিয়ে এলাম, তার থেকে শানু কিছুটা খেলো আর আমি খাচ্ছি কিছুটা, আর বাকিটা ফ্রিজে রাখা আছে। আর থামস আপটা মুখে দিতেই না প্রথমেই ঝাঁঝটা মুখে ছুটে চলে গেল।
শানু ঘরে ঘুমাচ্ছে বলে আমি বাইরেটা বসে বসে ভিডিও এডিট করছিলাম। আর আমি তো বাইরে এলে ম্যাক্স এমনি খুব চিল্লায়, ওকে অনেক কষ্টে চুপ করিয়ে রেখেছি। আর যখনই চিল্লাতে যাচ্ছে তখনই দাবড়ি মারছি, চুপ করে যাচ্ছে। কারণ শানু তো হচ্ছে সকাল সকাল যে কাজে গেছিলো, ভোরবেলা ওই সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছে, দুপুরবেলা ঘুমিয়েছে বলে আমি আর ওকে ডাকিনি। আর ঘরে ভিডিও এডিট করতে গেলে আমার সেই পাখা বন্ধ করে করতে হবে, তার জন্য আজকে আর করিনি ঘরে ভিডিও এডিট। এইবারে না কটা গাছ আনবো, মাটি পাচ্ছি না গো, গাছ আনবো আনবো করছি, গাছ তো বললেই আনা যায়, কিন্তু মাটি আমাদের এখানে সহজে পাওয়া যায় না। অনেক দিন ধরে মাটি খুঁজছি, তবে মাটিটা পেলে গাছ আনবো। আর আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, এই যে গাছগুলো বসিয়েছি না, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। এই গাছটা দেখছিলে না, অনেকগুলো করে ফুল হচ্ছিলো, মোট পাঁচটা ছটা করে রোজ রোজ ফুল হচ্ছিলো। তবে এই গাছটার না আমি সব কুড়ি কেটে দিয়েছি, কেটে দিয়ে কিছু কিছু জায়গায় পিঞ্চিং করে দিয়েছি। দেখো এই দেখো কিছু কিছু ডালে মানে মাথাগুলো কেটে দিয়েছি, যাতে করে আরও ঝাঁকড়াভাবে গাছগুলো হয়, ঠিক আছে। আর এই গাছটাতে আমি সব পাতা কেটে, মানে সব অনেকগুলো বড় বড় পাতা হয়েছিল সব তুলে দিয়েছি। তারপর দেখো এখন কত ছোট ছোট্ট পাতা বেরাচ্ছে। আমি না প্রথম যখন গাছ টাছ বসাই, প্রথম যখন আমি এই গাছটা বসিয়েছিলাম তো এরকমভাবে সব পাতা ফাতা কেটে দিয়েছিলাম, হ্যাঁ, দিয়ে তারপরে মানে একটু শুকিয়ে টুকিয়ে গেছিলো, ভয় পেয়ে গেছিলাম যে বেকার বেকার আমি গাছটাকে মেরে ফেললাম। কিন্তু তারপরে দেখলাম না, আস্তে আস্তে সুন্দর পাতা বেরিয়েছে, তার জন্য এই গাছটাতেও করার সাহস পেয়েছি। আর এখন এটা তো সুন্দর পাতা বেরিয়েছে। এগুলো বসে গেছে দেখো কত সুন্দরভাবে। এগুলোতে আগে থেকেই কুড়ি ছিল, রোজ ফুল হয়। তবে এবারে গাছে জল দেবো, পুরো মাটি শুকিয়ে গেছে, সকালবেলা আজকে জল দেওয়া হয়নি। কোনো কিছু করার আগে কি বলতো, নিজেকে আগে একটু সেটাকে সেট করতে হয়। কেউ যখন গাড়ি ফাড়ি চালায় আগে রোডে ওঠার আগে কিন্তু রাস্তায় মানে নর্মাল রাস্তায় গাড়ি চালিয়ে সেট করতে হয়, সেরকমই আমি করছি। যখন নার্সারি থেকে গাছগুলো কিনে আনবো তো সেই গাছগুলো যাতে মরে না যায়, ভালোভাবে বাঁচাতে পারি, তার জন্য আগে এই গাছগুলোকে দিয়ে আমি নিজের হাত সেট করছি। কেননা এর আগেও আমি অনেকবার গাছ কিনে লাগিয়েছি, তখন বেশিরভাগ শীতকালে গাঁদা ফুলের গাছ, চন্দ্রমল্লিকা ফুলের গাছ, মানে শীতের যেসব ফুলগুলো হয় সেসব ফুলের গাছগুলো কিনে লাগাতাম, মরে যেত, থাকতো না কেন বুঝতে পারতাম না। তবে এখন দেখছি আস্তে আস্তে শিখছি, তো শিখছি যখন প্রচণ্ড মানে এই একটা দুটো গাছ লাগিয়ে না আমার খুব আনন্দ হচ্ছে। আমি আরও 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 আমি এই জায়গাটা পুরো বাগান করবো ভেবেছি। এখন যতদিন না এই জায়গাটা ঘর হয়, এই জায়গাটা তো ঘর হবে, বাপির জন্য ঘর হবে, এই জায়গাটা ফাঁকা আছে যতটা, কিন্তু যতদিন না ঘর হয় ততদিন তো আমি গাছ লাগিয়ে লাগিয়ে এই জায়গাটা ভর্তি করবো আর আগে।
শানু কালকে সকালবেলা ছিল না, তার জন্য আজকে বাজার করে আনলো। ডিম, ভিতরে চাল আছে, দই, মিষ্টি দই, এটা আমার জন্য এনেছে। এই দেখো টক দই ম্যাক্সের জন্য এনেছে, টক দই। আর আছে তেল, ডাল সব আছে। আর এখানে আছে মুড়ি, আলু, পেঁয়াজ, আর আছে নোনতা বিস্কুট, যেটা আমি আনতে বলেছিলাম। এখন বানাবো চা, এই যে লাল চা, মানে র চা। জল বসিয়ে দিয়েছি এখানে। এই যে চা হয়ে গেছে, লাল চা, তার সাথে নিয়ে নিয়েছি বিস্কুট। এই দশ টাকার প্যাকেটে এরকম দুটো বিস্কুট ছিল, এইরকম এই একটা আছে আর এখানে একটা ঢেলেছি। লাগলে ওটা আবার কাটবো, নাহলে থাক। চলো যাই ঘরে যাই, গিয়ে চাটা খাই বসে শান্তি করে। রাতের খাবারে আজ ছিল আলু চচ্চড়ি আর পরোটা। পুরো নিরামিষভাবে রান্না করছিলাম রাতের রান্নাটা, কেননা হচ্ছে ভাই খাবে, আরও হচ্ছে শিব ঠাকুরের পুজো করেছিল, তার জন্য নিরামিষভাবে রান্না করেছিলাম। আর এখানে হচ্ছে ঝোলটা একটু মারার জন্য আলুগুলো একটুখানি মানে ভেঙে ভেঙে দিচ্ছে। আর এখানে দুজনের জন্য, শানুর জন্য আর ভাইয়ের জন্য রুটি মানে পরোটা তরকারিটা রেডি করে নিলাম। আর আমার ভাত আছে, আমি ওটাই খাবো। চলো তাহলে টাটা, গুড নাইট।